স্ত্রীর সাথে বিবাদ, রাতে সন্তানকে বর্ডারে ফেলে গেলেন বাবা। অশোকনগরের শিশুকে বসিরহাট সীমান্ত থেকে উদ্ধার করেছে পুলিশ।
স্ত্রীর সাথে বিবাদ, নিজের সন্তানকে বাইকে চাপিয়ে রাতের অন্ধকারে ভারত বাংলাদেশ সীমান্তে ফেলে রেখে চলে গেল বাবা। ঘটনায় হতবাক সাধারণ মানুষ। পৃথিবীতে সন্তানের জন্য সবথেকে নিরাপদ জায়গা তার বাবা মা। সেখানে নিজের বাবা তার সন্তানকে কিভাবে একা একা অন্ধকারের মধ্যে এভাবে সীমান্তে ফেলে এলেন? ঘটনায় উঠছে প্রশ্ন। জানা গেছে, গতকাল রাতে বসিরহাট থানার সীমান্তবর্তী প্রসন্নকাটি এলাকায় একটি বাচ্চার কান্নার শব্দ শুনতে পান এলাকার মানুষ। তারা ছুটে গিয়ে দেখেন অন্ধকারে বসে কান্নাকাটি করছে এক শিশু। স্থানীয়রা জানতে চাইলে সে জানায় তার নাম তমাল ঘোষ, 10 বছর বয়স, চতুর্থ শ্রেণীতে পড়াশুনো করে। শিশু জানায় রাতে তার বাবা কিছু জামা কাপড় দিয়ে তাকে এখানে ফেলে রেখে চলে গেছে। অন্ধকারের স্থানে দীর্ঘ সময় বসে কান্না করতে থাকে শিশুটি। এরপরে স্থানীয়রাই বাচ্চাটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। শিশুটি জানায় অনেকক্ষণ ধরে সে কিছু খায়নি, তার খিদে পেয়েছে। এলাকার মানুষ এরপর তার
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। এরপর খবর দেওয়া হয় বসিরহাট থানায়। খবর পেয়ে পুলিশ আসে ঘটনাস্থলে। শিশুটির কাছ থেকে ফোন নম্বর নিয়ে যোগাযোগ করা হয় তার বাবার সাথে। পুলিশ সূত্রে জানা গেছে তার বাবা সন্তানকে নিতে অস্বীকার করছেন। জানা গেছে উত্তর 24 পরগনার অশোকনগর থানার কাঠপোল এলাকার বাসিন্দা পিন্টু ঘোষ, তার স্ত্রী মাধবী ঘোষ। জানা গেছে দীর্ঘদিন ধরেই পিন্টুর সাথে মাধবীর পারিবারিক অশান্তি চলছে। সম্প্রতি সন্তানকে রেখে বাপের বাড়িতে চলে গিয়েছেন মাধবী। সন্তানকে নিয়ে শ্বশুরবাড়িতে গিয়েছিলেন বাবা পিন্টু, কিন্তু মা তার সন্তানকে নিতে অস্বীকার করেন। এরপরই পিন্টু বাচ্চাটিকে নিয়ে মোটরসাইকেলে চাপিয়ে বসিরহাটের সীমান্ত এলাকায় চলে আসেন। স্থানীয় প্রসন্নকাটি এলাকায় রাতের অন্ধকারে ছেড়ে দিয়ে চলে যান। এ বিষয়ে স্থানীয় সমাজকর্মী বিকাশ দাস বলেন, বিষয়টি শুনে আমরা হতবাক হয়ে যাচ্ছি। বাবা মায়ের অশান্তি, তার খেসারত দিতে হচ্ছে এইটুকু সন্তানকে। বাবা মা দুজনেই সন্তানকে নিতে অস্বীকার করছেন। বাবা রাতের অন্ধকারে সন্তানকে সীমান্ত এলাকায় ফেলে রেখে চলে গেছেন। পুলিশ ফোনে তার বাবার সাথে যোগাযোগ করেছিল, বাবাও সন্তানকে নিতে অস্বীকার করেছেন। আমরা শিশুটিকে পুলিশের হাতে তুলে দিয়েছি যাতে তার নিরাপত্তা সুনিশ্চিত হয়।
আজ সন্ধ্যা 7টা নাগাদ তার বাবা 10 বছর বয়সী একটা ছেলেকে রাস্তায় ফেলে দিয়ে যায় এবং গ্রামের লোক তাকে উদ্ধার করে। সে রাস্তায় কান্নাকাটি করা শুরু করে এবং গ্রামের লোক সমাজকর্মী হিসেবে আমাদেরকেও আর কি খবর দেয়। আমরা সেখানে যাই এবং বাচ্চার কাছ থেকে কথা বলে শুনতে পাই যে তাদের বাবা মার মধ্যে সম্পর্কের একটা ভাঙন ঘটেছে এবং বাচ্চাটা তাদের কাছে বোঝা হয়ে গেছে এবং সেই জন্যে বাচ্চার প্রতি তাদের অবহেলা। এবং তার কাছ থেকে তার বাবার ফোন নাম্বার নিয়ে আমরা ফোন করি, যোগাযোগ করার চেষ্টা করি, বাবার সঙ্গে কথা বলি। তার বাবা সে বাচ্চাটাকে তৎক্ষণাৎ নিতেই চাইছেন না। পরবর্তীতে আমরা 1098-এ কল করি এবং সেখান থেকে পুলিশ আসে। পুলিশের হাতে বাচ্চাটাকে আমরা হ্যান্ড ওভার করেছি, যাতে বাচ্চাটা একটা সুরক্ষিত জায়গায় থাকতে পারে, সেই মতো আমরা সর্বতোভাবে চেষ্টা করছি।
Bureau report, news no man's land, Basirhat.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।